তো গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে প্রায় নটা। তো আমি এখন থেকে ব্লগ স্টার্ট করে নিলাম। তো ফ্যানটা চলছিল, তো আমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে। তো চলো ব্লগটা দেখো।
Guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে দিয়েছি, যেহেতু ফ্যানটা চললে না গড় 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 আওয়াজ হবে, সেই জন্য বন্ধ করে দিচ্ছি। তো আজকে একটা ছোটোখাটো মানে ব্লগ দেবো ভাবছি, ভাবছি জানি নি, ছোটোখাটো বলছি কিন্তু পাঁচ ছ মিনিটেরও হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। তো এটা দেখছো আমার পিসির বাড়ি আমরা থাকছি, পিসির শরীরটা অসুস্থ, দেখায়নি তোমাদেরকে অনেক, মানে পিসিকে দেখায়নি, দেখাবো ঠিক একদিন টাইম হলে, সেটা খুব সুস্থ হলে দেখাবো তোমাদেরকে। আর দেখো এই দেখো এটা আমাদের করা হয়েছে নতুন, কেমন লাগছে একটা বাহিরটা আমাদের। দেখো প্রচণ্ড রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ, রোদে মানে চোখটা কেমন হয়ে গেছে গরমে গরমে। তো যাই হোক, তো দেখাচ্ছি আমাদের ঘরের অবস্থা কি, মানে এই ঝড়ে ঝড়ের মধ্যে কিভাবে পরিস্থিতি আমরা পের করেছি। আমাদের ঘর মানে ভেঙে গেছে, মানে কি বলবো বলার কিছু নেই, ঘর ভেঙে গেছে তোমাদেরকে আমি শেয়ার করছি। মানে জানি না যে কি করে ভাঙলো সেটা বুঝতেও পারছি না। তো মানে এত এত রোদ দিয়েছে আজকে, রোদ গরমটা মানে প্রচণ্ড বেড়ে গেছে, সেই জন্যে মানে বাইরে বেরাতে ইচ্ছে করছে না, তার মধ্যেও ঘরের মধ্যেই ভিডিও বানাচ্ছিলাম। তো আর গরম প্রচণ্ড হয়ে গেছে। উফ, তোমাদের দেখি কেমন গরম পড়েছে। আর পুজোর কেনাকাটা কি অবস্থা বন্ধুরা তোমাদের? আমার তো মনে হয় এবছর পুজো দেখা হবে না, আর পুজোর কেনাকাটা তো তোমাদের দাদা বললেই রেগে যাবে। তো বাড়িতে অসুস্থ মানুষ আছে না, সেজন্য এবছর না। যাই হোক, আমার মানে এই কটা বছর আমি দেখছি আমার হচ্ছে দুর্গা পুজো হলে কিছু না কিছু একটা প্রবলেম ফেসে যাচ্ছে। জানি নি মা আমার কাছ থেকে কী অসন্তুষ্ট হয়েছে জানি না, তো সেই জন্য। আর আর একটা কথা তোমাদেরকে আমি বলি, অনেকে বলে আমি নাকি গুছিয়ে কথা বলতে জানি না, আমি কেমন কথা বলতে পারি, গুছিয়ে কথা বলতে পারি না পারি না জানি না, তোমরাই সেটা বলো কেমনভাবে বললে কেমনভাবে ঠিক হয়। আমার তো যেটা মন হয় মন খুলে তোমাদেরকে বলে দিই, তো আর কি বলবো। তো চলো আমাদের ঘরটা দেখো কিভাবে কি পরিস্থিতিতে ভেঙে গেছে। এই যতদিন মানে ঝড় বৃষ্টি হয়ে গেছে না, আমাদের ঘরের অবস্থা মানে বেহাল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর এখনও যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখা যাক।
আমাদের ঘরের অবস্থা দেখলে দেখবেন বেহাল। আর এই যে মায়ের ধারটা, এই ধারটাও মা থাকতো আগে। আর দেখো তিরপল দিয়ে ঘেরা হয়েছে, কারণ হচ্ছে তোমাদের এখানে জল ঝেঁটা মানে অনেক কিছু এখানে থাকে, তো সেই জন্যে। তো তোমাদেরকে বাইরের দিকটা দেখাবার চেষ্টা করছি, কিন্তু দেখাতে পাচ্ছি না তিরপলটা থাকার কারণে। তো চলো আমি বাইরের দিকটা বেরিয়ে থেকে দেখা যাচ্ছে, কিন্তু আমরা দেখি অনেকে বলেছে ইন্দিরা আবাস দেয়নি, কিন্তু ইন্দিরা আবাস অনেকবার ফর্ম ফিল আপ করেছে, দেয়নি।
তো কি করা যায়, না দিলে এরকম ঘর ভেঙে অবস্থা কাহিল হয়ে গেছে। আর দেখো বৃষ্টি তার একটু আগে মানে বৃষ্টি একবার চলে এলো ঝমঝম করে। আর দেখো আমাদের এইখানটা বাড়িটা না কতটা বৃষ্টি এবারে হয়ে গেছে। আর এদিকে পাইপ লাগানো আছে, আর এদিকটা বাইরে, এটা আমাদের, এটা আগে আমরা যেখানে থাকতাম, আর এটা পিসির ঘরে এখন আছি। তো দেখছো বাইরে কতটা জোরে কতটা জোরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো তোমাদের দিকে বন্ধু কেমন বৃষ্টি হচ্ছে বলতে বলো। তো আরে দেখো বৃষ্টি আমাকে ভালো পুরো জমে গেছে এখানে। আর যেটা আমরা পাইপ বসিয়েছি সেই মানে সেটা বেরাতেও পারছে না, তাহলে কী করা যায়। তো দেখি কতক্ষণে বৃষ্টি থামতে, তার আগে আমি বৃষ্টি বৃষ্টি চান করে নেব, যেহেতু এখন পুরো একটা দুটো বাজতে যায়, খাবারের টাইম চলে আসছে। আর এই দেখো আমি মানে পিসিমণিকে খাওয়ার মানে খাবার মাবার দেওয়ার পরে স্নান করে নিলাম। এখন মানে সকাল থেকে চুল আঁচড়াবার টাইমটুকুও পাইনি যে চুল আঁচড়াবো, তো সেই টাইমটুকু নেই। মানে এত কাজ এত কাজ ঘরে, আর এত কাজ করার পরেও যদি আমাকে কেউ নাম না করে তখন কেমন লাগে বন্ধুরা বলো তো। সেই মানে না নাম করলে আর কি করা যায়। তো পিসিমণিকে খাওয়ার পরে আমি স্নান করে নিয়েছি, আর এখন মাথাটা ঝেড়ে নিচ্ছি। তো কালকে শ্যাম্পু করেছিলাম আমি, তো শ্যাম্পু করার পরে মাথাটা মানে আঁচড়ানোই হয়নি, মানে সেরকমই বাঁধা ছিল, বাড়িতে থেকে কোথাও যায়নি, সেরকম বেরোয়নি, তো ঘরে ছিলাম, সেই জন্য আর চুলের দিকে অতটা কেয়ার করলাম না। তো এখন ভাবছি চুলটা আমার পুরো জাটা জাটা হয়ে গেছে, মানে এই জড়িয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবছি। আর দেখো কত চুল পড়ছে আমার, প্রচণ্ড চুল পড়ছে, মানে চুলটার প্রতি যত্নটুকুও নেই, সে যত্ন করব সেই টাইমটাও পাচ্ছি না। তো সেই জন্য এখন এখন একটু নারকেল তেল মেখে নেবো চুলটার জন্য। আমি বেশিরভাগ নারকেল তেল ইউজ করি, অন্য কিছু আর শ্যাম্পু বলতে ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করি চুলটার জন্য। তো এটা নারকেল তেলে মানে শালিমার তেল বলা হয় যাকে, তো সেই নারকেল তেলটাই ইউজ করি আমি। আর দেখো আমি থেকে অনেক চুল ঝরাটা আমার বন্ধ হয়ে গেছে।
আর আগের থেকে।
তো তোমরা যারা মানে চুলের সমস্যায় ভোগ করছো তাদেরকে আমি বলি একটা তেলে ইউজ করবে আর এক শ্যাম্পু ইউজ করবে। এটা সেটা মাখলে না চুলের প্রবলেমটা বেশি হয়ে যাবে, মানে চুলটা অনেক ফেটে যাবে, চুল পড়বে। আর আমার চুলটা একবারে দেখো এখন একটু বেটার আছে, তো সেরকম আরও যত্ন করতে পারছি না, তাই জন্যে একটু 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 ঝরছে চুলটা, তো কিচ্ছু না। তো তেলটা এরকম ঘষে ঘষে পাঁচ মিনিট অবধি মানে লাগাই আমি চুলটে, মানে এরকম চারদিকে লাগাই, মানে আগা গোড়া সব দিকে সমানভাবে চুলটা ই করলে না ভালো থাকে। আর কি বলবো, আমাদের পরিস্থিতি এত খারাপ যে কিছু বলার নাই। তো চলো চুলটা দেখো তেল মাখানো হয়ে গেছে, তেল মাখানো এখন আঁচড়ায় নিচ্ছি। আর আমি বেশিরভাগ সুটি পাকায় ঘুমাই, তো তো সুটি পাকিয়ে নেব। তা তোমাদের দাদাভাই এখন পুরো কাজে মন দিয়েছে একটু। আর মাও এখন মায়ের মানে খাওয়া হয়ে গেছে, স্নান হয়নি ওর, আগে খেয়ে নিয়েছে, ওর প্রচণ্ড খিদে লাগছিলো, তো সে বলছিল, মা বলছিল যে আমি আগে খেয়ে নিই, তারপরে তো তারপরে যা হবার হবে। আর বৃষ্টি চলে এলো সেই মতে, তো বৃষ্টি আসলে কী হবে। আর ওই যে জানালাটা আমাদের দেখাচ্ছে, আর এই দুয়ারটায় দেখছো, এই মানে এইখানটায় পিছিয়ে আছে, আর সামনে আমাদের মানে দেওয়ালে আয়নাটা লাগানো আছে, বড় আয়না। তো সেটা দেখে দেখে চুল আঁচড়াচ্ছিলাম। আর চুলটা আমার পুরো জটা বেঁধে গেছিলো, সেই জন্য বেশি প্রবলেম হচ্ছিলো না। তারপরে তেল মাখার পরে একটু ভালো লাগছিলো, তাও এখন দেখ ছাড়াতে পারছি না চুলটা মানে। আর এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। কেননা একটা কমেন্টের জন্য আমরা মানে এতক্ষণ ছ সাত মিনিট ভিডিও তোমাদের ভালোবাসার পাওয়ার জন্য অপেক্ষা করে থাকি, তো সেই জন্য। আর দেখো চুল ছাড়ানো হয়ে গেছে, এখন আমি সুটি পাকিয়ে নেব। আর সুটি পাকিয়ে থাকলে আমার চুলগুলো না গুচ্ছিত থাকে, নাহলে কোন দিকে এলো মেলো সেদিকে এদিকে হয়ে যায়, চুলটা বাগাতেই পারি না। আর দেখো এভাবে আমি সুটি নিজে নিজেই পাকাতে পারি, তো চুলটা পাকাতে যখন পারি না তখন এরকম সামনে দিয়ে ঘোরাতে হয়। তো এতক্ষণে মানে সব কাজ বাজ ছেড়ে নিজের একটু মাথার যত্ন নিচ্ছি। তো এতক্ষণে পরে দেখা দেখাচ্ছিলাম তোমাদের আয়নাটা আমার কোথায় ছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আগে তো তাও ফ্রি ছিলাম অনেক, মানে চুল যত্ন করার সময় পাচ্ছিলাম, এখন তো সেই রকম মানে টাইমটাও পাওয়া যায়নি, মানে ঘরের কাজটাই শেষ হচ্ছে না সারা জীবন, মানে সারা জীবন ঘরের কাজ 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 করে তাও তোমাদের দাদাভাই আর তোমাকে গালাগাল দেয়, মানে কি বলবো, মানে ভালো করলেও গাল দেবে আর খারাপ করলেও গাল দেবে, কী জানি কী ব্যাপার ওর। তো যাই হোক, আমার চুট ছুটি পাকানোটা সম্পূর্ণ হয়ে গেছে। আর জানো, যতই মেয়েরা সাজুগুজু করো না, তোমাদের একটার জন্য অসম্ভব, যারা বিবাহিত মেয়ে তাদের জন্য বলছি, বিবাহিত সেই সিঁদুর আর টিপ, তুমি সব কিছু পরো, দেখো সিঁদুর আর টিপ না পরলে তুমি অসম্পূর্ণই রয়ে যাবে, সৌন্দর্যটা ফুটে ওঠে না। আর দেখো আমাকে অত অতক্ষণ মানে ভালো দেখাচ্ছিল না, আর এখন দেখো একটু সিঁদুর পরতে আমাকে কত সুন্দর মুখটা আমার সেই সেই লাগছে আমার। সত্যি এটা হচ্ছে ভগবানের দান নাকি অন্য কিছু জানি না, কিন্তু ভালো লাগে। আমি এভাবে সিঁদুর পরি, কে কে আমার মতো সিঁদুর পরে। আর দেখো সব কমপ্লিট করে আমি পুরো খেতে বসে গেছি, থালা ভর্তি ভাত নিয়ে, প্রচণ্ড খিদে লেগেছে, পুরো দুটা বাজে এখন আমার, মানে কথাবার্তা গল্প করতে করতে দুটা বেজে গেল। আর দেখো এই বাটিটা হচ্ছে ডাল নিয়েছি, আর আজকে হচ্ছে চুনা মাছ আলু দিয়ে চচ্চড়ি হয়েছে, আর হচ্ছে একটা আলু পোড়াইছিলাম, আলু পোড়া খেতে খুব ইচ্ছে করছিলো, তাই আলু মানে পুড়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে চকুটে নিয়েছি।